কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার পিরিজপুর ইউনিয়নের দক্ষিণ পিরিজপুর বাজেগাঁও গ্রামে পাশু মিয়া এবং জসিম উদ্দিনের পরিবারের মধ্যে জমি দখলকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে চলছে দ্বন্দ্ব। বিস্তারিত থাকছে কিশোরগঞ্জ থেকে মাসুদুল ইসলাম সবুজের প্রতিবেদনে। পাশু মিয়ার দাবি জমিটি ক্রয়কৃত, অপরদিকে জসিম উদ্দিনের দাবি পৈতৃক সম্পত্তি। এ নিয়ে দুই পরিবারের মধ্যে দ্বন্দ্ব চরম আকারে ধারণ করেছে। সম্প্রতি জসিম উদ্দিনের পরিবার পাশু মিয়ার পরিবারের বিরুদ্ধে ঘরবাড়ি ভাঙচুরের অভিযোগ এনে থানায় অভিযোগ দায়ের করেছে। আর এই অভিযোগের প্রতিবাদ জানাতে পাশু মিয়ার পরিবার বাড়ির উঠানে করেছে সংবাদ সম্মেলন। পাশু মিয়ার পরিবারের দাবি, মোট ৪টি দলিলের মধ্যে একই দাগ থেকে ৩৩.৫০% জমি কিনেছেন প্রতিপক্ষ জসিম উদ্দিনের বাবা এবং দাদার কাছ থেকে। ৪টি দলিলের মধ্যে সর্বশেষ দলিলটি করেছেন ১৯৯০ সালের ১৮ জুলাই। পাশু মিয়ার পরিবার সূত্রে জানা যায়, ১৯৯০ সালের পর থেকে জমিটি পাশু মিয়ার ভোগ দখলে ছিল। ২০১৪ সালের দিকে জমিটিতে টিনের ঘর নির্মাণ করে জসিম উদ্দিন। তা নিয়ে দ্বন্দ্বের সূত্রপাত হয় দুটি পরিবারের মধ্যে। ১ জানুয়ারি সকালের দিকে ঘর সহ অন্যান্য জিনিসপত্র ভাঙচুর করা হয় জসিম উদ্দিনের। জসিম উদ্দিনের পরিবারের দাবি, পাশু মিয়ার পরিবার এবং তাদের লোকজন এই কাজটি করেছেন। তবে পাশু মিয়ার পরিবার ভাঙচুরের ঘটনাটি অস্বীকার করে দাবি তোলেন, কে বা কারা ভাঙচুর করেছে তারা তা জানেন না। হয়তোবা নিজেরাই ভূমিটি খালি করে ভাঙচুরের নাটক সাজিয়েছে, সাধারণ মানুষের সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করেছে জসিম উদ্দিনের পরিবার। সংবাদকর্মীরা ভূমিটিতে গিয়ে দেখতে পান ঘর নেই, আছে রোপণকৃত কতগুলো কলা গাছ। ভাঙচুরের ঘটনা নিয়ে জসিম উদ্দিনের বাজিতপুর থানায় পাশু মিয়া এবং তার পরিবারকে দায়ী করে একটি অভিযোগ দায়ের করেছে। এ বিষয়ে বাজিতপুর থানার অফিসার ইনচার্জ মুরাদ হোসেনকে জিজ্ঞেস করলে তিনি বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
জসিমের আব্বা আর দাদা দুইজনের থেকে আমি ৩.৫% মাটি কিনে এসেছি, ৪টা দলিল মূলে।
কষ্ট করে দখল করছে, এই ছোট একটা গড় তুলছে। গড় তোলার পরে এই ১৫ বছর এ পর্যন্ত আমরা মানুষের কাছে যাইতেছি, দরবার করতেছি, মামলা গেলে আমাদের মামলা থানার মাঝে লয় না। তারপরে এরা আদালত করছে, আদালত করছে পরে এই রায় আমাদের পক্ষে আইছে। আসার পরে
মনে করেন আমার বাবা ৯০ সালের থেকে এই জায়গাটা জসিমের দাদা এবং বাপের কাছ থেকে আমার বাবা ৩.৩৫% মাটি কিনছে। কেনার পরে চারটা দলিলে এই কাগজ এই দাগের থেকে কিনা, এই কাগজের থেকে কিনা হয়েছে। কেনার পরে আমার বাবা অত বছর ৯০ সাল থেকে মনে হয় আমার বাবা এখানে বুক দখলে খাইতাছে। খাওয়ার পরে আজকে ১৪ সাল থেকে আমার বাবারা এখান থেকে হেরা উচ্ছেদ করছে। মায়ের দূর করে আমরা মেডিকেল পাঠায়া পরে মনে করেন হেরা এই জায়গাটা একটু দখলে নিছে।
সকল কিছু নিয়ে গেছে, আমরা শরীরে যা আছে তা, আর এর বাইরে কিছু নাই, সকল কিছু নিছে, একটা আর কিছু নাই। আমার তিনটা বাচ্চা, এই জন্য একটা এই জায়গা আছে, এই জন্য আরেকটা বাচ্চা। সেরি কই?
সেরি মাদ্রাসা।
তার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, আমার বাবা দাদার নাম মুজাহর, বাবার নাম হলো নুরুল ইসলাম। আমার দুই পোলা এক মাইয়া, আর আমার স্ত্রী লইয়া তাই এরকম কিছু লাগছে না। আমার যে বাড়ি যে থাকবো আমার পরিবেশ কোনো লাগছে না। কলা বাগান লাগাইতে লাগছে, গাছ গাছ ইট বাস দিছে, পুলিশ প্রশাসনের বাধা দেবে, আমি নিজে আটকে দিছে, পুলিশ প্রশাসন আটকেছে, নিজে আমি পারছি না, পুলিশ প্রশাসন আটকে দিছে।
আমার বাড়িতে আক্রমণ করছে। আমি যে স্যার এই যাতে একটা সুতাল নাল করতে লয়ে বাইরে তা আমার তোমার ক্ষমতা দিচ্ছে না। ফিন্দার কাপড় ফিন্দানো নিয়ে আমার তিনটা সন্তান আমি গর্তে নিয়ে বাইরে হয়েছি। তারা আমার সকল কিছু লুটপাট করে নিয়ে গেছে। আমার জামা, আমার স্বামীর বলে জাগার বলে বৃত্তি নাই।
জায়গাটা আন্যের, জায়গাটা আন্যেরই, কিন্তু এটা মাঝে একটা বসত বাড়ি বিড়া বাড়ি বান্ধা আছে, কিন্তু এই জিনিসটা যে আপনি আলগি দেনে আরেকখানে তুলে দিবেন, কিন্তু গাড়ির বেড়ে তো নিবেন গিয়া পোলাফান্তের বাতের ডেক চাকা দেওয়া লাই দিছুন, তরকারি চাকা দেওয়া লাই দিছুন, দেয়া সাইরা এইগুলি সম্পূর্ণ লই গেছুন গিয়া, কিন্তু গাড়ির বেড়ে নিয়ে আপনারা বেচ চালাইবেন, এটা তো পৃথিবীর মাঝে কোনো জায়গার মাঝে এই ইতিহাস নাই।